বলে বারবার। বিপ্রে ভয়ঙ্কর সবই পাইল চেতন, আপন সররি বিপ্র কইল আচমন। সর্ববিঘ্ন ভোজন করিলে সব বিপ্রবর, দেখিয়া সবে সন্তোষ হইল বহুতর। সবার কইতেন মনে চিন্ত ব্রাহ্মণ, ঈশ্বর চিনিয়া সবে বাচু পাউ সুখ মোচন। ব্রহ্মা শিব যাহা নিমিত্ত কাম্য করে, হেন প্রভু অবতরী আছে ঘরে। সেই প্রভু লোক সব করে শিশু জ্ঞান, কথা কহি সবে পাও পরিত্রাণ। প্রভু করিয়াছে নিবারণ এই ভয়ে, আজ্ঞা ভয় ভয়ে বিপ্রকার নাহি কহে। চিনিয়া ঈশ্বর বিপ্র সেই নবদ্বীপে, রইলেন গুপ্তভাবে ঈশ্বর সমকৃপে সমীপে। রাধে রাধে। ভিক্ষা করে বিপ্রবল প্রতি স্থানে স্থানে, ঈশ্বরে আসিয়া দেখেন প্রতিদিনে দিনে। বৌদ্ধ বেদ গোপ্য এই সকল মহাচিত্র কথা, ইহার শ্রবণে কৃষ্ণ মিলিয়ে সর্বথা। আদিখণ্ড কথা যেন অমৃত শ্রবণ, যাহে শিশু রূপে ক্রিয়া করে নারায়ণ। সর্বলোক চূড়ামণি বৈকুণ্ঠেশ্বর, লক্ষ্মীকান্ত সীতাকান্ত শ্রী গৌর সুন্দর। তেতা জেগে হইয়াছি রামচন্দ্র রাম লক্ষণ, নানা মত লীলা করিলা বধিলা রাবণ। হইয়া রাধাপুর যুগে কৃষ্ণ সংকর্ষণ, নানা মতে করিলা ভূতার খণ্ডন। মুকুন্দ অন্তর যাভার যারে সর্ববেদে কহে, শ্রী চৈতন্য নিত্যানন্দ সেই সুনিশ্চয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাস তছু পদযুগ গান। রাধে রাধে। আদিখণ্ড চতুর্থ অধ্যায়। হেন মতে ক্রিয়া করে গৌর গোপাল, হাতে করে দিবা হইল আশিকাল। শুভ দিনে শুভক্ষণে মিশ্র পুরন্দর, হাতে করে দিলে পুত্রে দিলেন বিপ্রবর। কিছু শেখে শেষে মিলিয়া সকল বন্ধুগণ, কর্ণভেদ করিলেন চূড়াকর অনুষ্ঠান। দৃষ্টি মাত্র সকল অক্ষর লিখিয়া যায়, পরম বিস্মিত হইল সর্বগণে চাই। তাহলে গৌর সুন্দর দৃষ্টি মাত্র সব লেখা হয়ে যেত। দিন দুই তিনে লিখিলেন সর্বফলা, নিরন্তর লিখেন কৃষ্ণ নামমালা। রামকৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী, অবনিশি লিখিলেন পড়েন কৌতূহলী। রাধে রাধে বন্ধুরা, সবাই গোপালকে দর্শন করো। শিশুগণ সঙ্গে পড়ে বৈকুণ্ঠ রায়, পরম সুকৃতি সব দেখে নদিয়ায়। কি মাধুরী কি প্রভু ক খ গ ঘ বলে, তা শুনিতেই মাত্র সর্বজীব ভোলে। অদ্ভুত করে ক্রিয়া গৌর সুন্দর, যখন সে চাহে সেই পরম দুষ্কর। আকাশ উড়িয়া যায় পক্ষ তাহা চাহে, না পাইলে কান্দিয়া ধুলা গাড়ি।
যাই। ক্ষণে চাই আকাশে চন্দ্র তারাগণ, হাত পাও ছাড়িয়া করে ক্রন্দন। সান্ত্বনা করেন সবে করি নিজ কোলে, স্থির নহে বিশ্বম্বর দাও দাও বলে। সবে একমাত্র আছে মহাপতিকার, হরি নাম শুনিলে না কান্দে প্রভু আর। হাতে তালি দিয়া সবে বলে হরি হরি, তখন সুস্থির হয় চঞ্চল পাশরি। বালকের পিতে সবে বলে হরি নাম, জগন্নাথ গৃহ হইল শ্রী বৈকুণ্ঠ ধাম। একদিন সবে হরি বলে অনেকক্ষণ, তথাপি ও প্রভু পূর্ণ করে ক্রন্দন। সবে বলে শুনো বাপ রে নিমাই, ভালো করে নাচরে হরি নাম গাই। না শুনে বচন করো করে ক্রন্দন। সবাই বলে বাপ কান্দ কি কারণ? সবে বলে বলো বাপ কি ইচ্ছা তোমার, সেই দ্রব্য আনি দিব না কান্দ আর। প্রভু বলে যদি মোর প্রাণ রক্ষা চাও, তবে এক ঝাট দুই ব্রাহ্মণ ঘরে যাও। জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত, এই দুই স্থানে আমার কাছে অভিমত। একাদশী উপবাস আজি যে দোহার, বিষ্ণু লাগে করিয়াছে যত উপহার। সেই সব নয় বন্ধু যদি খাইবার পাও, তবে মুই সুস্থ হয়ে হাঁটিয়া বেড়াও। অসম্ভব শুনিয়া জননী করে খেদ, হেন মতে কহে যে নাহি করল কবির। সবে হাসে শুনি শিশুর বচন, সবে বলে দিব বাপ সম্বর কন্দন। পরম বৈষ্ণব সেই বিপ্র দুজন, জগন্নাথ মিশ্র শনি অবৈধ জীবন। শুনিয়া শিশুর বাক্য
দশ হাজার টাকা কি করতে হবে?
দুই বিপ্রবর সন্তোষে বর্ণিত হইল সর্বকলেবর। দুই বিপ্র বলি মহা অদ্ভুত কাহিনী, শিশুর মতে এই বুদ্ধি না কব নাই শুনি।
তাই তো।
কেন কেমন এতে জানিয়া আজি হরিবাসর, কেমন এতে বা জানিল নৈবুদ্ধ বহুতর। বুঝিলাম এই শিশু পরম রূপবান, অতএব দেহে গোপাল অধিষ্ঠান। এই শিশু দেহে ক্রিয়া করে নারায়ণ, হৃদয়ে বসিয়া সে বলে বচন। মনে ভাবি দুই বিপ্র সর্ব উপহার আনিয়া দিলেন করে হরিশ অপার। দুই বিপ্র বলে বাপ খাও উপহার, সকল কৃষ্ণ সাথ হইল আমার। কৃষ্ণ কৃপা হইলে এই মতো বুদ্ধি হয়, দাস বিনু অন্যের এই বুদ্ধি কবু নাই। যারে কৃপা হয় তানে সেই জানে, ভক্তি বিনা চৈতন্য গোসাই নাই জানে। অনন্ত ব্রহ্মার যার লোমকূপে শুনি, হেন প্রভু বিপ্র শিশু রূপে ক্রিয়া করে। চক্ষু ভরি দেখে জন্মে জন্মে বিস্কিং করে, সন্তোষ হইল সব পায় উপহারে। অল্প অল্প কিছু প্রভু খাইল সবার, হরি সে ভক্তের প্রভু উপহার খায়। ঘুচিল সকল বায়ু প্রভুর ইচ্ছায়, হরি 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 সে বলে সর্বজনে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা সরপিনী পতিভূতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যাজ্ঞানী তিরূপ গীতা মুক্তি গেহিনী অধোমতা চিদানন্দা ভবগ্নিরূপী রাশিনী বেদত্রী পরমানন্দা ভ্রান্তি বিনাশিনী গীতা জ্ঞান হয় মহা দুঃখ বিনাশিনী তথার্থ জ্ঞান মঞ্জুরি সিদ্ধি লাভ হবে। জয় গীতা জয় রাধা জয় কৃষ্ণ নাম, জয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম, জয় কৃষ্ণ জয় রাধে জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই বল দর্শন করো। রাধে রাধে। হরে কৃষ্ণ রাধে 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 রাধে। নিতাই গৌর হরি বল। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে, সেটাই আছে রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো মোদের বৃন্দাবন। সেটাই আছে রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। গোপাল রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে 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 রাধে। রাধে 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 রাধে। রাধে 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 রাধে। রাধে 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 রাধে। রাধা রানী কি জয়, শ্রী জয় বিহারি রাধা বিনোদ বিহারি জিউ কি জয়, আপন আপন গুরু কি জয়, সকল সাধু বৈষ্ণব কি জয়। জয় জয় হরি হরি বল হরি। রান্না করে কি ভোগ হরে কৃষ্ণ। আসছি।
আমি তো দৌড়াই।
Radhe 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 Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare না Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hari বল হরি বল হরি বাবা। সকলে মুখ দেন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি বল হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাধে রাধে সবাই।
বারো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী নমামি হরি।
রাতে এক্ষুনি বাড়াবে।
বাবার তো হয়ে গেছে।
আমার ছেলে আসতে আসতে কে কি দিয়ে খাওয়া বলে দাও।
কি কি আছে?
দুধ আর তরকারি। ঝটাপট বলো। কি দিয়ে দেবো তোমাদের?
তোমার যা মনে চায় তাই দাও, আমি বললে কি হবে?
কেন হবে না? আমি বললে হবে?
যদি তোমার শুধুমাত্র তাও দাও।
ভালোই তো।
এবার ভাত আনবা, আবার এখন খাবো।
ভাত কখন রান্নবো বললাম, বললাম পনির রান্না, পনির রান্না করতাম,
না,
তাই বলে।
দুধ দিলে আর আর বাড়ি মাটি দাও।
মুভিটা।
খেলতে কেন বসছিল এরা? এটা খেলতে কেন বসছিল?
তা যার খেয়াল খুশি তাই খেলতে বসেছিল, আর ওরা একটু উস্কাইলো, ব্যাস। না উস্কালে তো হতো না, তাই উস্কিয়েছিল।
হুম হুম এই যে সাইডে নুন বিশাল ভালো খেতে, বিশাল বড় মাসের ওই জন্য নিয়ে ফেলছে খেলার জন্য।
দিয়ে দিলাম। হুম। দিয়ে দেবো বাটিতে দুধ দিয়ে বসাবো। আমি খাবো না।
চলো
হুম? হ্যাঁ
খেতে বসো তাড়াতাড়ি, বুড়ো হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 খাও না।
খেতে বসো তাড়াতাড়ি। কেন
হ্যাঁ
খেতে বসো
হ্যাঁ,
তাড়াতাড়ি, সাইডে আসো, খাবো না আমি, খেতে গেলাম।
একটু আগে ভাত খেলাম।
তোমার দুধ গরম করবো, গরম দুধ খাবা। ভাত দেবো তাই? আমি খাবো না, পেট ভরা।
হ্যাঁ, হ্যাঁ, মিথ্যে কথা।
হুম,
দাও দাও
তো বলবে দুধ গরম করে খাবো না ভাত দিয়ে খাবো, সেটা বলবে না আমাকে।
খাবো না, কিছুই করার নাই।
হুম, আমি খাবো না।
মা আমাকে জোর করে আমার সময় কথা খানা
হুম,
তাড়াতাড়ি খাও, রোগা হয়ে গেল, রোগা হয়ে গেল।
কালকে রাত্রে খাইছিলা?
তুমি কি করছো? না তুমি তো খাইতে পারছো না।
বাড়িতে বাপ আসুক তারপরে
তুই তো বলেছিস যে তুমি মোটা হয়ে যাচ্ছ, রোগা হও মা, রোগা হও। তাই আমি রোগা হচ্ছি। তাও তো এখনো রোগা হওয়ার ওষুধটা আনেনি, চার হাজার টাকা দাম।
হম, দেখো কি রোগা তো
গ্যারান্টি দিয়েছে, আমি যে কয় কেজি বলবো সেই কয় কেজি কমিয়ে দেবে।
দাও দাও
এটা ধরে চুমুক দে, তাই গরম আছে হালকা।
দুধ খাবো না তুমি?
হুম,
দাদা কি আছে সাইড হচ্ছে বাড়িতে
কোথায় ডাল দিয়েছে না? চিনি না লবণ।
সেদিন মুড়ি কটা এলে ওইভাবে নষ্ট করতে তুমি মুড়ি খাও নাই।
হ্যাঁ, না না,
হ্যাঁ,
না, আমি দিলাম একটা।
তুমি এইরকম করে দিয়েছো আর আমি এলাম এই দিকে।